আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো। তো কথা বলবো, মে মাস যেহেতু চলতেছে, মে দুই হাজার পঁচিশ এর কিছু সার্বিয়ার নতুন সুবিধা এবং এম্বাসির নতুন কিছু আপডেট নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যারা নতুন সার্বিয়াতে আসবেন বা নতুন করে যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো না টেনে আসলে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়া কি আপনাদের জন্য উচিত হবে বা হবে না। প্রথম টপিক পিপিসি সিস্টেম। আমরা সকলেই পিপিজেড সিস্টেম সম্বন্ধে পূর্বে জেনে আসছি, কিন্তু বর্তমানে সার্বিয়ার নতুন যে পদ্ধতি চালু হচ্ছে সেটি হচ্ছে পিপিসি সিস্টেম। তো পিপিসি সিস্টেমটা আসলে কি বা এটা কিভাবে কাজ করে? তো পিপিসি সিস্টেমটা হচ্ছে, ধরেন একজন মালিকের বা একটা কোম্পানিতে দশজন ওয়ার্কারের প্রয়োজন, তখন ওই কোম্পানি লেবার মিনিস্ট্রিতে আবেদন করবে ওই কর্মীর জন্য। তারপর লেবার মিনিস্ট্রিতে কিছু পয়েন্ট আছে বা কিছু ধাপ আছে, ওই ধাপগুলো যাচাই বাছাই করে তারপরে ওই কর্মীগুলোকে অনলাইন করে অ্যাপ্রুভাল দিয়ে সার্বিয়াতে আনার জন্য অনুমোদন দিবে এটি। তো লেবার মিনিস্ট্রি কি কি ধাপগুলো আসলে চেক করবে? এক নাম্বার, ট্যাক্স। ওই কোম্পানি সঠিকভাবে ট্যাক্স পে করতেছে কিনা এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত ওই ট্যাক্স দিচ্ছে কিনা ওই কোম্পানি, এই বিষয়টি ভালোভাবে যাচাই করবে। দুই, ওই কোম্পানিতে সর্বমোট কতজন ওয়ার্কার বর্তমানে কাজ করতেছে ওইটি যাচাই করবে। তিন, নতুন করে যে কয়জন কর্মীর জন্য ওই কোম্পানি লেবার মিনিস্ট্রিতে অ্যাপ্লাই করবে, লেবার মিনিস্ট্রি কোম্পানিতে গিয়ে সঠিকভাবে যাচাই বাছাই করবে আসলে অতগুলা কর্মী লেবার মিনিস্ট্রি যাচাই করবে যে ওই কর্মীগুলা আসলে ওই কোম্পানিতে প্রয়োজন কিনা, কোম্পানি কি তার চাহিদার চেয়ে বেশি পারমিট ইস্যু করতেছে কিনা, এই বিষয়টি খুব ভালোভাবে যাচাই বাছাই করবে। এটি কি ছোট কোম্পানি না বড় কোম্পানি না মাঝারি কোম্পানি, এই বিষয়টিও ভালোভাবে চেক করবে। কোম্পানির সক্ষমতা সম্পর্কে যাচাই করবে, মানে কোম্পানিতে বর্তমানে যতজন লোক কাজ করতেছে ওই লোকগুলা সঠিকভাবে কোম্পানি তাদের বেতন, থাকা খাওয়া, ট্যাক্স সব কিছু সঠিকভাবে বহন করতেছে কিনা এই বিষয়টি ভালোভাবে যাচাই বাছাই করবে।
কোম্পানির অস্তিত্ব অস্তিত্ব সম্পর্কে আসলে যাচাই বাছাই করবে। আসলে আমরা জানি বিগত সময়ে পিপিজেড যখন ছিল তখন যে কোনো কোম্পানি চাইলেই কিন্তু পারমিট ইস্যু করিয়ে লোকজন সার্বিয়াতে আনতে পারতো, কিন্তু বর্তমান সময় নিয়ে সময়ে এই সুযোগটি আর থাকবে না। পিপিসি সিস্টেমের মাধ্যমে যখন অ্যাপ্লাই করবে তখন ওই কোম্পানির অস্তিত্ব আছে কি না, মানে ওই কোম্পানিটা সার্বিয়াতে আসলে আছে কি না ওইটা যাচাই বাছাই হবে। যাচাই বাছাই ছাড়া আর এখন নতুন করে কোনো কোম্পানি চাইলেই পারমিট ইস্যু করতে পারবে না। তারপর কোম্পানি রেপুটেটেড কিনা, মানে ওই কোম্পানিতে যে কর্মীরা কাজ করতেছে ওই কর্মীরা ভালো আছে কিনা, ওই কর্মীরা সঠিকভাবে স্যালারি পাচ্ছে কিনা, তাদের থাকা খাওয়া দিচ্ছে কিনা, ওই কোম্পানি সঠিকভাবে ট্যাক্স পে করে কিনা, এই বিষয়গুলো যাচাই বাছাই হবে। এবং কোম্পানি যে একটা পারমিট ইস্যু করতেছে যে আপনাকে এত স্যালারি দিবে, এই দিবে, ওই দিবে, থাকা দিবে, খাওয়া দিবে, ট্যাক্স পে করবে, অনেকগুলো বিষয় কিন্তু কন্ট্রাক্ট পেপারে উল্লেখ থাকে। সে কন্ট্রাক্ট পেপার অনুযায়ী আপনাকে সব ধরনের ফ্যাসিলিটি কোম্পানি দিচ্ছে কিনা এটি সরজমিনে চেক হবে। চেক করার পরেই কিন্তু পারমিট ইস্যু হবে এবং ওই ওই কোম্পানি তারপরে হচ্ছে আপনার লোক আনতে পারবে সার্বিয়াতে। এর আগে এটি আনার সুযোগ আর থাকছে না। একটি কোম্পানির এ টু জেড সব কিছু চেক করে, যেমন কোম্পানির আসলে অস্তিত্ব আছে কি না। সার্বিয়াতে দেখা যাচ্ছে বহু সাপ্লাই কোম্পানি আছে নামমাত্র, তারা হচ্ছে লাইসেন্স নিয়েই লোকজন নিয়ে আসে। এটি একটি বড় সমস্যা আসলে সার্বিয়ার জন্য। তো আসলে এই সিস্টেমটা এই জন্য চালু করতেছে, কোম্পানির সম্পূর্ণ বিষয়গুলো, অর্থাৎ এ টু জেড কোম্পানি আসলে আছে কি না, কোম্পানির সব কিছু চেক করবে। যে লোকেশান আপনারা পারমিটে দেখানো থাকে যে কোম্পানি অমুক সিটিতে অমুক জায়গায় অবস্থিত, এগুলো আসলে ওইখানে কোম্পানি আছে কিনা, বা ওই যে কাজের জন্য আপনি আসতেছেন আসলে ওই কোম্পানিতে ওই কাজ হচ্ছে কিনা, সব কিছু ঢালাওভাবে এ টু জেড চেক করে তারপরে ওয়ার্ক পারমিট ইস্যু হবে। তো যেহেতু এতগুলো বিষয় চেক করে তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যু হবে, সেক্ষেত্রে বলাই যায় এই সিস্টেমের মাধ্যমে যে পারমিট ইস্যু হবে এটি অবশ্যই পুরোপুরি সলিড হবে বা স্ট্রং হবে। এই এই পদ্ধতির মাধ্যমে পারমিট নিয়ে আর কোনো ধরনের চিন্তা করতে হবে না, যেহেতু লেবার মিনিস্ট্রি নিজে দায়িত্ব নিয়ে এই বিষয়গুলো চেক করবে, সেক্ষেত্রে এটি আরও নিখুঁত এবং অনেক মজবুত হবে। যে বিষয়টি সেটি হচ্ছে গণহারে পারমিট ইস্যু বন্ধ হবে। বিষয় বলি, দেখেন গণহারে যখন পারমিট ইস্যু হচ্ছিল, মানে পিপিজেড সিস্টেমের মাধ্যমে কিন্তু গণহারে পারমিট ইস্যু হচ্ছিল, মানে একটা কোম্পানি চাইলেই তার সক্ষমতার বাইরেও কিন্তু পারমিট ইস্যু করিয়ে অনলাইন করে তারপরে সার্বিয়াতে লোক আনতো। তো ওই লোকগুলা সঠিকভাবে কাজ পেত না। ওই কোম্পানি দেখা যাচ্ছে এমনও হয়েছে যে আপনি আসার পরে কোম্পানির কোনো অস্তিত্বই নেই, আপনার থাকা খাওয়া ফ্যাসিলিটি সেগুলো তো বাদই দিলাম, কোম্পানি নেই, এমনও অনেক ঘটনা আছে। তো আসলে পিপিজেড সিস্টেমের পিপিসি সিস্টেমের মাধ্যমে যখন এই কাজগুলো হবে সেক্ষেত্রে যে দুর্বল সিস্টেমগুলো আর কি, মানে যে দুর্বলতাগুলো ছিল বিগত সময়ে, যে একটা কোম্পানি তার নামমাত্র ডকুমেন্টস দিয়েই আপনার পারমিট ইস্যু করিয়ে ফেলতো, আসলে এই ঝামেলাটা থাকবে না, এই বিষয়গুলো থাকছে না। নতুন সিস্টেমে যেহেতু পিপিসি সিস্টেম চালু হচ্ছে, তো সেক্ষেত্রে আসলে এখন যে পারমিটগুলো ইস্যু হবে, পারমিটগুলো একদম সলিড হবে এবং এই পারমিটের মাধ্যমে কর্মীরা নির্ভয়ে সার্বিয়াতে আসলে আসতে পারবে। তো এটি নতুন যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য এটি আসলে খুবই ভালো ফ্যাসিলিটি এবং খুবই ভালো হবে। তিন নাম্বার, এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি আমরা জানি যে বিগত সময়ে অ্যাপ্রুভাল পেতে অনেক ঝামেলা হচ্ছিল এবং অ্যাপ্রুভাল পেলেও ভিসা স্ট্যাম্পিং হতে অনেক সময় লাগতেছে। তো আসলে এই বিষয়গুলো থাকবে না। পিপিসি সিস্টেমের মাধ্যমে সার্বিয়া যে সিস্টেমটা চালু করেছে, যে পিপিসি পিপিসি সিস্টেম, তো সেক্ষেত্রে আপনি দুই মাসে অ্যাপ্রুভাল পাওয়া সম্ভব। মানে আপনি অনলাইন করার পরে দুই মাসের ভিতরেই আপনার অ্যাপ্রুভাল দিবে। এটি তারা সিস্টেমটি অনেক বেশি আপডেট করতেছে। বিগত সময়ে আসলে অ্যাপ্রুভাল নিয়ে অনেক জটিলতা ছিল। তো আসলে অনেকেরই অনলাইন করার পরে দেখা যাচ্ছে দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস এমনও সময় লেগেছে অ্যাপ্রুভাল আসতে। তো এই জটিলতাটা খুবই ঝামেলা ছিল। তো পিপিসি সিস্টেমের মাধ্যমে এই জটিলতাটা এই জটিলতা থাকতেছে না ইনশাল্লাহ। সার্বিয়ার ইমিগ্রেশন যেটা বলতে চাচ্ছে যে তারা দুই মাসের ভিতরেই আপনার অ্যাপ্রুভাল দিয়ে দিবে। যেহেতু তারা সরজমিনে সব কিছু চেক করবে, সেক্ষেত্রে তাদের অ্যাপ্রুভালের যে ঝামেলাটা ছিল এটি খুব দ্রুতই তারা ইনশাল্লাহ দিয়ে দিবে। এটি পরবর্তী যে ধাপটি আসলে চালু করেছে সেটি হচ্ছে তাদের ওয়েব পোর্টালে তারা নতুন একটা সিস্টেম চালু করতেছে, সেটি হচ্ছে নিজে নিজে জব সার্চ করা। মানে আপনি যদি মোবাইল এবং ইন্টারনেট কম্পিউটার সম্বন্ধে ভালো বুঝেন, আপনি চাইলে তাদের ওয়েব পোর্টাল থেকে আপনি নিজে নিজেই আপনার পছন্দ মতো যে কাজে আপনি দক্ষ সে কাজই আপনি জন্য আপনি নিজে নিজেই অ্যাপ্লাই করার যে সুযোগটি সেটি আপনার চালু হচ্ছে। এটি আমরা সকলেই জানি যে সার্বিয়াতে ভিসা চালু রয়েছে এবং বর্তমানে সার্বিয়ার গভর্নমেন্ট থেকে যেটি বলা হয়েছে তারা তিনটি ক্যাটাগরিতে ভিসা দিচ্ছে। একটি হচ্ছে স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা। আপনি এই তিনটি ভিসায় চাইলেই আপনি সার্বিয়াতে আসতে পারবেন। বর্তমান সময়ে সার্বিয়া যে সিস্টেমটি যেহেতু চালু করতেছে, নতুন যে সিস্টেমটি পিপিসি সিস্টেম, সেক্ষেত্রে বলা যায় এই সিস্টেমের মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট পেলে এই ওয়ার্ক পারমিটটি হান্ড্রেড পার্সেন্ট সলিড হবে এবং এই ওয়ার্ক পারমিটের মাধ্যমে যেহেতু কোম্পানির লোক প্রয়োজন, কোম্পানি যখন অনলাইন নিজে অনলাইন করবে সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এতে আপনার আর কোনো টেনশন থাকবে না। বিগত সময়ে কিন্তু বিষয়গুলো ছিল না। বিগত সময়ে অ্যাপ্রুভাল পাওয়ার পরেও কিন্তু অহরহ বিষয় রিফিউজ হয়েছে বা রিজেক্ট হয়েছে, এমন বিষয় আমরা সকলেই জানি।
সার্বিয়াতে প্রচুর কাজের চাহিদা আছে, সেক্ষেত্রে সার্বিয়ার গভর্নমেন্ট বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেম চালু করতেছে যেন কর্মীরা সঠিকভাবে সার্বিয়াতে এসে যেন কাজ করে। হ্যাঁ, এই জন্য আসলে নতুন নতুন সিস্টেমগুলো সার্বিয়ার গভর্নমেন্ট চালু করতেছে। তো সার্বিয়ার ভিসা সম্পর্কে একটু বলি। তো সার্বিয়া ভিসা কিন্তু দিচ্ছে। তো গত সপ্তাহে আমার জানা মতে যতটুকু নিউজ আমি কালেক্ট করতে পেরেছি, সেক্ষেত্রে আমি দেখেছি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটির উপরে ভিসা স্ট্যাম্পিং হয়েছে, তারা ভিসা দিচ্ছে। আমি কিন্তু আমার লাস্ট ভিডিওগুলোতে বারবার অনর্গল বলে যাচ্ছি যে সার্বিয়ার ভিসা হচ্ছে, তারা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। এটি আসলে বিষয় বিষয়টাতেও জানেন যারা এজেন্ট আছে ওই এজেন্টের কাছ থেকে শুনতে পারতেছেন, বা বাংলাদেশে অনেকেই জানেন যে অনেক এজেন্সি ইনশাল্লাহ ভিসা পাচ্ছে এবং যে ভিসাগুলাই তারা পাচ্ছে ইনশাল্লাহ ফেক কোনো ভিসা হচ্ছে না। এখন এখন ভিসা হান্ড্রেড পার্সেন্ট সলিড ভিসাই দিচ্ছে। যদি আপনার সমস্ত ডকুমেন্ট, আপনার কোম্পানি সব কিছু যদি প্রপারলি ঠিক থাকে, ইনশাল্লাহ আপনিও ভিসা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ আপনার অনলাইন করে বসে আছেন, তো তাদের জন্য আসলে দুঃখজনক একটি বিষয়। এম্বাসি ঘোষণা করেছে যে যাদের পারমিট ছয় মাসের উপরে অনলাইন হয়ে পড়ে আছে, সেই পারমিট যদি অনলাইনে অন্য ধাপে না অগ্রসর হয়, সেক্ষেত্রে ওই পারমিটগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আর যে পারমিটগুলা অনলাইন হয়ে গেছে এবং দুই একটা স্টেপ পার হয়ে গিয়েছে, সেই পারমিটগুলা যেগুলা হচ্ছে যেমন তিন মাস বা চার মাস হয়েছে, সে পারমিটগুলার ফলাফল ইনশাল্লাহ আসবে, এতে কোনো সমস্যা নেই। আশা করা যায় ওইগুলার ফলাফল ইনশাল্লাহ আসবে, তো এতে চিন্তা করার কোনো কারণ নাই। কিন্তু যাদেরই হচ্ছে আপনার ছয় মাস হয়ে গেছে আপনি অনলাইন করার পরে কিন্তু আপনার কোনো অগ্রগতি নেই, দেখা যাচ্ছে আপনার এক মাস, দুই মাস, তিন মাস, এভাবে ছয় মাস চলে গেছে, আপনি কোনো স্টেপেই আর যাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আর বসে না থেকে এজেন্সির সাথে কথা বলেন, কারণ আপনার এই ধাপটা আর অগ্রসর হবে না, আপনার এই পারমিটটা ক্যান্সেল হয়ে যেতে পারে। তো যাদের আসলে পারমিট অনলাইন করার পরে ছয় মাস হয়ে গেছে, তারা আর বসে থাকবেন না। আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলেন, এজেন্সিকে বলেন যে নতুন যে সিস্টেমটি চালু হয়েছে সেক্ষেত্রে আমরা জেনেছি যে ছয় মাসের বেশি যে পারমিটগুলা অনলাইন করা হয়েছে সেই পারমিটগুলা এখন আর ভিসা হবে না বা অনলাইনে অ্যাপ্রুভ হবে না, ওইগুলো রিফিউজ বা ক্যান্সেল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি তাদেরকে বলেন যেহেতু নতুন সিস্টেমে সার্বিয়া ভিসা দিতে চাচ্ছে, যেহেতু পিপিসি সিস্টেম তারা চালু করেছে, সেক্ষেত্রে ভিসা পাওয়াটা আরও সহজ হবে। তা আপনি এজেন্টের সাথে কথা বলেন যে আমার ওই পারমিটটিকে ক্যান্সেল করে নতুন করে আবার পারমিট ইস্যু করিয়ে পিপিসি সিস্টেমের মাধ্যমে আমার ফাইলটি আবার অনলাইন করেন। এক্ষেত্রে দ্রুত ইনশাল্লাহ আশা করতে পারি আপনারা ভিসা পাবেন।
তো আর কোনো অপেক্ষা নয়, এখন সময় এসে এসেছে বুদ্ধি দিয়ে চলার। তো এর জন্য কেউ বসে থাকবেন না, যে যার যার এজেন্ট তাদের সাথে কথা বলেন, কথা বলে আপনাদের বিষয়গুলো ক্লিয়ার করেন। কারণ এজেন্ট অনেক কথাই বলবে, আসলে আপনার সময় নষ্ট হবে। তো কথা না ইয়ে করে আপনারা যারাই ছয় মাসের অধিক হয়ে হয়ে গেছে তারা এজেন্সির সাথে কথা বলে এজেন্টকে বলেন, যে যার মাধ্যমে দিয়েছেন তার সাথে ভালোভাবে কথা বলে আপনি ইনশাল্লাহ নতুন পদ্ধতিতে আবার পারমিট ইস্যু করে অনলাইন করেন, ইনশাল্লাহ নতুন পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে সার্বিয়াতে আসতে পারবেন। এটি আমি কিন্তু সার্বিয়ার হচ্ছে বিষয় নিয়ে চেষ্টা করি আপনাদেরকে ভালো আপডেট দিতে। তো যেহেতু আমাদের বিভিন্ন লোকজনের সাথে কথাবার্তা হয় বা আমাদের যারা সার্বিয়াতে লোক আনতেছে অনেক ভাইদের সাথে যোগাযোগ আছে, সেক্ষেত্রে আসলে নতুন নতুন যে আপডেটগুলো আসতেছে এটি আমরা খুব সহজেই এই বিষয়গুলো কালেক্ট করতে পারি। তো সার্বিয়া নিয়ে কিন্তু আমি প্রচুর পরিমাণে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, যেন আমাদের বাঙালি ভাই যারা ইনশাল্লাহ আসার জন্য অপেক্ষায় আছেন তাদের জন্য সুবিধা হয়। তো সবাই আর বসে থাকবেন না, চেষ্টা করেন যেন সুন্দরভাবে সঠিকভাবে সার্বিয়াতে আসতে পারেন। সার্বিয়া একটা বাংলাদেশের জন্য সম্ভাবনাময় দেশ, এখানে কাজের প্রচুর চাহিদা আছে। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা আসেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর যারাই আসেন, যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই কোনো না কোনো কাজের উপর দক্ষতা অর্জন করে তারপরে আপনি সার্বিয়াতে আসার চিন্তা ভাবনা করেন। কারণ পৃথিবীর যে রাষ্ট্রেই যান আপনার কাজের দক্ষতা না থাকলে আপনি আসলে কিছুই করতে পারবেন না। আর ইউরোপ এমন একটি দেশ, এখানে দক্ষতার খুবই প্রাধান্য দেয় তারা বেশি। আর সাথে যদি সে দক্ষতার কোনো সার্টিফিকেট আপনার কাছে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি এদেশেই ভালো কিছু করতে পারবেন, এতটুকু ইনশাল্লাহ আমি আপনাকে আশ্বস্ত করতে পারি। তো সবাই ভালো থাকবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আমি আরও সার্বিয়া নিয়ে নতুন নতুন আপডেট দিতে পারি বা ভিডিও করতে পারি। তো সবাই দোয়া করবেন আমার সুস্থতার জন্য, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। শুভকামনা রইল সেসব ভাইদের যারা সার্বিয়ার জন্য বিগত সময় অপেক্ষা করে আছেন। আমি চাই আপনাদের ইউরোপের স্বপ্ন পূরণ হোক, আপনারা আসেন। তো অতিশেষে একটা কথাই বলবো ভাই, যারাই সার্বিয়াতে আসতে চাচ্ছেন তারা আসেন, কিন্তু সার্বিয়া থেকে গেম দিয়ে অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করে যদি আসেন তাহলে দয়া করে আসবেন না, এটি অনুরোধ রইল। আর যারাই এই চিন্তা ভাবনা নিয়ে আসতেছেন তাতেও সমস্যা নেই, আসেন, কিন্তু অবশ্যই ছয় থেকে আট মাস পরে আপনি যেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বলক করতেছে, বলক। মুরগি পাইছে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে। আর সবাই কমেন্ট করবেন কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
আরে কেতনা রুপিয়া, কেতনা রুপিয়া, কেতনা রুপিয়া।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আইসা তাড়াতাড়ি লইয়ে।